মাঠে তার পা যেন হীরার ছুরি, প্রতিটি ড্রিবলিংয়ে বিপক্ষের প্রতিরক্ষা ছিন্ন ভিন্ন, আর গোলের পর সেই স্বতঃস্ফূর্ত উদযাপনে দর্শকদের হৃদয় জয়। তিনি লামিন ইয়ামাল, বার্সেলোনার ১৭ বছরের তরুণ বিস্ময়, যিনি ফুটবলের মঞ্চে মেসির উত্তরসূরি হিসেবে উঠে এসেছেন। তবে ফুটবল মাঠের বাইরেও লামিনে ইয়ামাল এখন আলোচনার কেন্দ্রবিন্দু। খেলার গতি যেমন দ্রুত, ব্যক্তিগত জীবনের গল্পগুলো তেমনি ঝড় তুলছে ভক্তদের মনে। স্প্যানিশ গণমাধ্যমে শোরগোল পড়ে গেছে, কারণ ছুটি কাটাতে গিয়ে প্রেমে মজেছেন তিনি। তার চেয়ে ১৩ বছরের বড় স্প্যানিশ মডেল, ইনফ্লুয়েন্সার এবং বিমান সেবিকা ফাতি ভাজকেজের সঙ্গে একাধিক সময় কাটানোর ছবি এবং ইনস্টাগ্রাম পোস্ট সামনে আসার পর থেকেই গুঞ্জন উঠছে এই তরুণ তারকার হৃদয়ে জায়গা করে নিয়েছেন ৩০ বছর বয়সী এই আবেদনময়ী নারী। ইতালির এক বিলাসবহুল রিসোর্টে দুজনকে একসঙ্গে সময় কাটাতে দেখা যায়। এরপর স্প্যানিশ সাময়িকী লেকচারাসে প্রকাশিত একটি স্পিডবোটের ছবিতে ইয়ামাল ও ফাতিকে একসঙ্গে দেখে প্রেমের গুঞ্জন জোরালো হয়। ইয়ামাল স্টিয়ারিংয়ে আর পেছনে ফাতি তাকে জড়িয়ে ধরে আছেন। কিন্তু এইসব বিতর্কের মাঝেও লামিনে ইয়ামাল ছিলেন অবিচল। তার পায়ের জাদু যেন সবকিছুর জবাব। মাঠে ফিরেই আবার প্রমাণ করবেন কেন তাকে বলা হয় ফুটবলের নবীন রাজপুত্র। সময়টা ২০০৭ সালের ১৩ জুলাই। কাতালুনিয়ার মাতারোয় জন্মগ্রহণ করেন লামিনে ইয়ামাল। তবে তার পরিচয় স্পেনীয় হিসেবে হলেও রক্তে মিশে আছে মরক্কো ও ইকুয়েটোরিয়াল গিনির ঐতিহ্য। বাবা মরক্কোর আর মা ইকুয়েটোরিয়াল গিনির। এক উদ্বাস্তু পরিবারে জন্ম নেওয়া লামিনের শৈশবটা ছিল সংগ্রাম ও পরিবর্তনে ভরা। তবে ফুটবল ছিল তার ধ্রুবতারা, যে আলো তাকে পথ দেখিয়েছে। মাত্র ৭ বছর বয়সে বল পায়ে মাঠে নামা লামিন খুব দ্রুতই আলোড়ন তুলতে থাকেন। ২০১৪ সালে পরিবার সহ চলে আসেন বার্সেলোনায়, ভর্তি হন লা মাসিয়ায়। লা মাসিয়া যে জাদুকরী কারখানা থেকে উঠে এসেছেন লিওনেল মেসির মতো কিংবদন্তি, ইয়ামালও ধীরে ধীরে সে পথেই হাঁটতে থাকেন। বার্সেলোনার বয়সভিত্তিক দলগুলোতে একের পর এক বিস্ময়কর পারফরমেন্সে তিনি জায়গা করে নেন সিনিয়র দলে। ২০২৩ সালের ২৯ এপ্রিল মাত্র ১৫ বছর ২৯০ দিন বয়সে বার্সেলোনার হয়ে লা লিগা ম্যাচে অভিষেক ঘটে তার, যা ক্লাবটির ইতিহাসে সবচেয়ে কম বয়সে খেলার রেকর্ড। এরপর তো শুধু ইতিহাস লেখা শুরু। ২০২৩ সালের সেপ্টেম্বরে তিনি স্পেন জাতীয় দলে ডাক পান এবং ১৬ বছর ১ মাস ২৬ দিনে আন্তর্জাতিক ম্যাচে অভিষেক ঘটে। সেই ম্যাচেই করলেন গোল, হয়ে উঠলেন স্পেনের ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ গোলদাতা। ইউরো ২০২৪-এ ১৬ বছর ৩৩৮ দিন বয়সে মাঠে নেমে ইউরোর ইতিহাসেও সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড়ের তকমা পান। ২০২৪-২৫ মৌসুমে ইয়ামালের পারফরমেন্স যেন তরুণ বয়সকে মিথ্যা প্রমাণ করে। লা লিগা ম্যাচ খেলেছেন ৩১টি, গোল করেছেন ৯টি আর করিয়েছেন ১৩টি। তবে গোলের সংখ্যা দিয়ে লামিন ইয়ামালকে বিচার করলে বড্ড অন্যায় হবে। ফুটবল সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা ঠিকই জানেন মাঠে কিভাবে একাই ছড়ি ঘুরিয়েছেন তিনি। ৩১ ম্যাচে ৭৩টি গোলের সুযোগ তৈরি করাই তার প্রমাণ। এই বয়সে এমন ধারাবাহিকতা অনন্য। বড় ম্যাচগুলোয় তার সাহস, বল নিয়ন্ত্রণ এবং উইংয়ে রাইট ফুট দিয়ে ইনভার্ট হয়ে কাট ইন করা প্লে স্টাইল মেসির প্রতিচ্ছবি এনে দেয় দর্শকদের মনে। ক্লাব ও দেশের হয়ে তার অবিশ্বাস্য পারফরমেন্স ইতিমধ্যেই তাকে সম্ভাব্য ব্যালন ডি'অর তালিকায় রাখছে আগামী কয়েক বছরের জন্য। তার খেলা দেখে স্পেনের সাবেক স্ট্রাইকার ফার্নান্দো লরিয়েন্তে বলেছিলেন, মেসিও এই বয়সে তার সমতুল্য ছিলেন না। মজার বিষয় হলো, খেলার পাশাপাশি ইয়ামাল স্কুলেও যাচ্ছেন। পরীক্ষার জন্য রাত জেগে পড়ছেন, আবার সকালেই মাঠে নেমে দিচ্ছেন অনুশীলনে ঘাম। একটা বয়সে যেখানে পড়ালেখা এক ধরনের বাধা হয়ে দাঁড়ায়, সেখানে ইয়ামাল তা বহন করছেন কাঁধে খুশি মনেই। বার্সেলোনার হয়ে প্রথম গোলের পর ইয়ামাল তার হাতের আঙুলে 304 দেখিয়েছিলেন, তা তার জন্মস্থানের পোস্ট কোড। সেই উদযাপন এখনো করে যান, যেন নিজ শেকড়ের প্রতি শ্রদ্ধা জানান। আরও উল্লেখযোগ্য এক বিষয়, তার বুট জোড়ায় দেখা যায় দুইটি পতাকা, মরক্কো ও ইকুয়েটোরিয়াল গিনির। বাবার ও মায়ের দেশের প্রতি সম্মান জানাতেই এই অনন্য উপস্থাপন। লামিন ইয়ামাল ছুটছেন। এখন দেখার বিষয়, তার প্রেম তার এই ছুটন্ত ক্যারিয়ারের শক্তি হয়ে দাঁড়ায়, নাকি লামিন ইয়ামাল প্রেমে মজে ব্রাজিলের ওয়ান্ডার বয় এনরিকের মতো ফর্ম হারিয়ে বসেন।